Build yourself, the war, on and only me versus me.
গল্পের ডায়েরিতে কি তুমি এখনো তোমাকে ভিলেনই রাখতে চাও, রাখতে চাও দুর্বল, কষ্ট পাওয়া সেই ব্যক্তি?
'Cause we were never meant to be.
আসসালামু আলাইকুম গাইস, আজ হবে নতুন যাত্রা, নতুন যাত্রা নিজেকে নিয়ে, নিজের জীবনকে নিয়ে, 2025 অনেক চিন্তা ভাবনা নিয়ে। কোনো কবিতা না যে পড়া শেষ, কোনো গল্প না যে দেখা শেষ। আমি আমি একটু আলাদা, কিন্তু আপনার ধারণার বাইরে। 2025 যেমনটা আমার জন্য খুবই ইম্পর্টেন্ট, তেমনটা আপনারও। আপনি কি নিজেকে এখনো দুর্বল রাখবেন যেমনটা আপনি এখনো আছেন, না নিজেকে তৈরি করবেন এক নতুন রূপে? নতুন রূপের মানে এমন না যে একটা ভিডিও বানাইলাম আর বানানো শেষ, ভিডিও ডান, ড্রপ শেষ আর হয়ে গেলাম। নিজেকে বানানোর লক্ষ্যই হলো নিজেকে মেরে ফেলার মতো শক্তি থাকা, নিজেকে মেরে ফেলার মতো শক্তি রাখা, নিজেকে বানানোর মতো, নিজেকে নিজের চাইতেও আগের থেকেও অনেক বেশি সুন্দর, অ্যাট্রাকটিভ, ভয়ানক, রাগী আর অ্যাংরি ভাইব, অনেক কনফিডেন্স। গল্পের ডায়েরির কাল্পনিক দৃশ্য হওয়ার থেকে নিজের গল্পের নিজেই এক অন্যতম ভিলেন হওয়া বেশি সুন্দর। জীবন আসলেই সুন্দর যদি আপনি মেনে নেন। আমি ছিলাম তোমার পাশে, তোমার আকাশ ভালোবেসে। এটা বললেই বডি হয়ে যাবে না। বডি বানানোর জন্য দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস নিজেকে ব্যথা দিতে হয়। এটা মুদির দোকানের কোনো ডিম না যে বললেই হয়ে গেল। কল্পনারি আকাশ জুড়ে নানা রঙের লোকের ভিড়ে। নিজেকে সবার থেকে আলাদা করতে হবে, আলাদাভাবে লড়তে হবে, নিজেকে বানাতে হবে নিজের জন্য, নিজেকে বানাতে হবে সবার থেকে আলাদা। তবে চাইলেই কি আমার মতো কাউরে পাওয়া যায়? এসব গান শোনা বাদ দাও আর নিজেকে পরিবর্তন করো। নিজের বলতে নিজে। ভালো থাকলেই ভালো থাকা হয় না, ভালো রাখলেই ভালো রাখা হয় না। ভালো থাকা আর ভালো রাখার জন্য বুঝতে হয়, আর প্রয়োজনের সময় বোঝাতে হয়। There is many people in this world. Some people love you, some people hate you. It doesn't matter how many people are with you, you always be yours.
আমি ছিলাম অর্থহীন, যার কোনো মূল্য ছিল না। আমি ভয় পেতাম, চুপ থাকতাম, কাউকেই কিছু বলতাম না। কিন্তু এক ইয়ার্সে আমি যা হয়েছি, আমি আমার নিজের ভয়কেই মেরে ফেলেছি। এখন কেউ আসলে সে আর তার বাড়ি ফিরে যেতে পারবে না। আমি নিজেকে তিলে তিলে ভেঙে একটু একটু করে, একটু একটু করে সাজিয়ে সাজিয়ে নিজেকে বানিয়েছি আজকের এই আমিকে। The war on and only me versus me. অন্যের কাছে ভালো থাকার জন্য নিজের পার্সোনালিটিকে তুমি মারবে না। থাকলে দুর্বলতা ভাববে, মাফ করে দিলে ভাববে কিছু করার ক্ষমতা রাখো না তুমি। ভয় পেও না, ভয়টাই হলো তোমার আসল দুর্বলতার কারণ। তুমি যা তুমি তাই, তুমি কাউকেই ভয় পাও না। তুমি আছো, তুমি থাকবে, তোমাকেই তোমার রাখতে হবে খুশি। অন্যের জন্য নিজের খুশিকে তুমি মেরো না, অন্যের জন্য নিজেকে তুমি মেরে ফেলো না। এটা কোনো গল্প না যে গল্পহীন, এটা বাস্তব। তুমি বাস্তবের রঙিন। তোমার তোমাকে বানাতে হবে, তোমার তোমাকে গোছাতে হবে, তোমারই তোমাকে রাখতে হবে নিজের মতো করে। অন্যের জন্য নিজেকে তুমি ধ্বংস করে ফেলো না। চুপ থেকে কারো কাছে হাসির পাত্র হয়েও না। এবার থেকে যা ঘটবে তা ঘটার মতো, যা করবে তা করার মতো।